পায়ে পায়ে ৮৭ বছরের পথ চলা পূর্ণ করল Eastern India Motion Picture Association অর্থাৎ ইম্পা। ইম্পার 87th foundation day উদযাপন করা হলো সম্প্রতি।
ইম্পার সাথে আমরা এর আগেও মানে কাজের জন্য জড়িত, আমরা ইন্ডাস্ট্রির পার্ট এবং ইম্পার সাথে সেভাবে তো সম্পর্ক থাকেই। ডেফিনেটলি this time 87 ফাউন্ডেশনতে আসা হয়েছে, ইয়াশ ইলেকশনে দাঁড়িয়েছিল এবং ও এক্সিকিউটিভ কমিটির মেম্বার। সো অবভিয়াসলি এবারটা আমাদের আসতেই হতো এবং সবাই এখানে সবাইকে চিনি, সবার সাথে পরিচয় আছে, ছোট্ট একটা পরিবারের মতো। So it was a nice experience.
IMPA বলতে এই জিনিসগুলো যখন অ্যাজ অ্যান অ্যাক্টার আমরা শুরু করেছিলাম, আমরা সবাই অ্যাজ আর্টিস্ট জানতাম যে ইম্পার কী গুরুত্ব। আর আস্তে আস্তে যখন আমরা প্রডিউসার হলাম আর নিজের প্রোডাকশন রেজিস্টার করালাম ইম্পাতে, সেখান থেকে মানে পিয়াদির এই ইনিশিয়েটিভ যে না, নতুন প্রজন্মেরও আসা উচিত এই কমিটির মধ্যে। So I think it's an honour and খুবই ভালো লাগছে, মানে এত পুরনো একটা সংস্থা আর এত, it is more like a family, এত লোকেরা আছে যার মধ্যে এক্সিবিটার্সরা আছে, প্রডিউসার্সরা আছে। So it is more so like a family R it's a well knitted family. কারণ আমরা আজকে অ্যাজ আর্টিস্ট আমরা বুঝতে পারতাম না যে না, আমরা শুটিং করে আমাদের কাজ শেষ হয়ে যায়, কিন্তু অ্যাজ প্রডিউসার্স কোথায় আমাদের সিনেমা চলছে বা কোন হলে যাচ্ছে, প্রত্যেকটা খুঁটিনাটি আমাদের জানার কথা। So I think more or less it is a learning experience and to be very honest, it's an honour to be a part of this.
৮৭তম ইম্পার জন্মদিন এবং এই অ্যাসোসিয়েশন আমাদের এই দেশ মানে যখন স্বাধীন হওয়ার আগে থেকে, তো সেইখানের এরকম একটা অ্যাসোসিয়েশনের সেখানে আমি সভাপতি হতে পেরে মানে আমি নিজেকে সত্যি মনে করছি আমি বোধহয় অনেক বেশি পেয়ে গেছি আমার জীবনে পাওয়ার চেয়ে। বেসিক্যালি আমাদের এই একটা অ্যাসোসিয়েশন যেখানে কিন্তু একটা ছাতার তলায় আমাদের চারটে সেকশন, যেখানে প্রডিউসার, ডিস্ট্রিবিউটার, এক্সিবিটার, অ্যাসোসিয়েট। এটা কিন্তু তুমি অন্য কোনো জায়গায় পাবে না, অন্য কোনো জায়গায় সব আলাদা আলাদাভাবে আছে, কিন্তু আমাদের ইম্পাতে একমাত্র জায়গা যেখানে আমরা আমাদের চারটে সেকশনকেই কভার করি। তো আমরা অবভিয়াসলি আমরা চেষ্টা করছি, দেখুন প্রডিউসার যখন প্রডিউসার সেকশনের হয়ে থাকি যে আমরা বিভিন্ন রকম প্রডিউসারদের নানান রকম সমস্যা সমাধান করার চেষ্টা করি। এখন যেমন রিসেন্টলি আমরা একটু গভর্নমেন্টের সঙ্গে কথাবার্তা চালাচ্ছি যাতে প্রডিউসাররা কোনো রকম সাবসিডি পায় বা তার একটা সুযোগ পায়, অন্যান্য স্টেটে যেরকম পায় সেরকম যাতে পেতে পারে। হল নিয়ে আমরা বিভিন্ন রকম সিঙ্গেল স্ক্রিন নিয়ে আমরা খুবই ওরিড, সেটা নিয়ে আমাদের বহু আলোচনা হচ্ছে। তাদের সিঙ্গেল স্ক্রিনে ফায়ারের লাইসেন্স নিয়ে আমরা খুব মুভ করছি। এরকম বিভিন্ন ধরনের কাজগুলো আমরা করে যাচ্ছি।
খুব ভালো লাগছে, কারণ এই অর্গানাইজেশনের সাথে আমার খুব ছোটোবেলা থেকে একটা যোগাযোগ ছিল। আমার হ্যাঁ পিস্তুত দাদার এই ইম্পার সাথে একসময় যুক্ত ছিলেন এবং তখন অনেক বছর আগের কথা বলছি আমি, এটা প্রায় বছর 30 হয়ে গেল। তখন ইম্পার কিছু এখনও বেরোয় কিনা জানি না, প্রত্যেক বছর একটা করে জার্নাল বেরোতো, প্রত্যেক মাসে একটা করে জার্নাল বেরোতো। আর সেই জার্নাল আমাদের বাড়িতে আসতো, তো আমি পড়তাম, আমি বিশেষ কিছু বুঝতাম না, শুধু দেখতাম যে প্রডিউসার ডিস্ট্রিবিউটাররা কী করছে, তাদের কি দাবি দাওয়া ইত্যাদি নিয়ে আরও অনেক আলোচনা হচ্ছে। তো সেইগুলো, সেই কাগজ পড়াটা, সেই সময়টা আজকের এই দিনটাতে ফিরে এলো আবার। তো সেই অফিসে আমি কোনোদিন আসিনি, অফিসে, ইম্পার অফিসে আমি প্রথম এলাম। একটা প্রসিদ্ধ একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের সাথে এই যে এতগুলো ছবি এখানে আমি দেখতে পাচ্ছি আমার ঠিক উল্টো দিকে, যারা যারা জড়িয়ে রয়েছেন এর সাথে, প্রত্যেকের তাদের এই প্রতিষ্ঠানে একটা অনুষ্ঠান করতে চলেছি তাদের ৮৭ বছর জন্মদিনে, এর থেকে আর আনন্দের কি হতে পারে? খুব ভালো লাগছে।
ইম্পা মানে একটা বাংলা চলচ্চিত্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত নাম। বাংলা চলচ্চিত্রের ইতিহাস লিখতে গেলে সেই দলিলে ইম্পা, এবং ইম্পার ৮৭তম জন্মদিন বিরাট ব্যাপার। এবং গোটা ইন্ডাস্ট্রিটার যে একটা গৌরবোচিত যে জার্নি, আবার কোনো কোনো সময় কালের নিয়মে যেসব চ্যালেঞ্জেস আসে সেগুলো ইম্পা অ্যাড্রেস করার চেষ্টা করে। এখন সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে যেমন ইম্পার একটা ঐতিহ্যের দিক থেকে গুরুত্ব, আর একটা কার্যকারী অপারেটিভ দিকে একটা বিরাট গুরুত্ব আছে। তো এখনও যেমন এই যুগে যুগে একটা সময় অবধি সিঙ্গেল স্ক্রিন, আজকে সিঙ্গেল স্ক্রিনের কত রকম সমস্যা, আজকে সিনেমাগুলো সব ফোনের মধ্যে চলে এসছে। এই প্রযুক্তির ভালো দিক আছে, আবার এই প্রযুক্তি সিনেমা বলতে আমাদের যেগুলো বোঝায় একটা বিরাট আকাশ, লার্জার দ্যান লাইফ, একটা রূপকথার জগতে আমরা চলে যাই। সব ক্ষেত্রে হয়তো সেটা থাকছে না। বাস্তবমুখী সিনেমা নিশ্চয়ই দরকার, কিন্তু সিনেমার সেই রোমাঞ্চগুলো যদি চলে যেতে থাকে তাহলে প্রযোজকরা যারা টাকা লাগাচ্ছেন তাদের টাকাটাই বা ফিরবে কি করে? আর সিঙ্গেল স্ক্রিন বলুন বা অমুক তমুক হাউসফুল বোর্ডটা ঝুলবে কি করে? ফলে এখানেও কিন্তু ইম্পার একটা বিরাট লড়াই রয়েছে, তাই নিয়ে ইম্পা চলতে থাকুক। অনেক অনেক শুভেচ্ছা।
যারা ছবি বানাই, আমাদের দায়িত্ব ইম্পাকে গর্বিত করা, যাতে বাংলা ছবি নিয়ে আমাদের এখানকার ইম্পা আরও ভালো ভালো কথা বলতে পারে।
খুবই গর্বের দিন এবং এটাই বলবো যে চাইবো যে আগামী দিনেও ভালো ভালো কাজ হোক, প্রডিউসার, ডিস্ট্রিবিউটার, এক্সিবিটার যারা যারা আছে এবং আমরা অভিনেতারা, তাদের সকলের হেল্প হোক, তাই জন্য অলওয়েজ ইন সাপোর্ট। অ্যান্ড মা এখন প্রেসিডেন্ট আছে, আমি এখন কমিটি মেম্বার, আমাকেও আসতে হচ্ছে, বোঝার চেষ্টা করছি কী কী হচ্ছে। সো খুব ভালো, আগামী দিনেও এরকম অনেক ভালো কাজ করে যাক।
আমি এটাই বলবো যে এন্টায়ার ফিল্ম ফ্রেটার্নিটির জন্য একটা খুব স্পেশাল ডে আজকে। সো অফকোর্স যেখানে এত বড় একটা সেলিব্রেশন হচ্ছে, আমাদেরকে আসতেই হতো। অ্যান্ড আরেকটা একটু পার্শিয়াল রিজন হচ্ছে aunty is there, so of course আন্টিকে সাপোর্ট করার জন্য we are here and we just want to be a part of the celebration.
ইম্পার 87 foundation ডের সেলিব্রেশনে ছিল কার্যত চাঁদের হাট। উপস্থিত ছিলেন ইম্পার প্রেসিডেন্ট পিয়া সেনগুপ্ত, এছাড়াও ছিলেন রূপঙ্কর বাগচি, কৌশিক গঙ্গোপাধ্যায়, ইয়াশ, নুসরাত, বনি কৌশানী সহ আরও অনেকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।